হ্যালো সবাইকে, আমি Poulami, আমার চ্যানেলে নতুন একটা মিনি ব্লগে সবাইকে অনেক welcome. এটা হলো শ্রীরামপুরে আরামেশ মাঠ বা গান্ধী ময়দান, যে যে নামেই চেনো। এখানে বইমেলা শুরু হয়েছে 3রা জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত চলবে। যদি তোমরা আসতে চাও তাহলে শ্রীরামপুর স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট লাগবে, একদম সামনেই। আমার যেতে একটু দেরি হয়ে গেছিলো, তখন কিছু কিছু দোকান বন্ধ হয়ে গিয়েছিল। তোমরা যদি যাও তবে চেষ্টা করবে রাত 8:30টার আগে যাওয়ার। এখানে তোমরা সমস্ত রকমের বইয়ের অপশন পাবে। এখানে যেমন রয়েছে বিভিন্ন গোয়েন্দা গল্প, ভূতের গল্প, উপন্যাস, সমস্ত রকমের বই এখানে রয়েছে। পাশে একটা স্টল ছিল, শিশু পড়াঘর স্টলটার নাম, যেখানে সমস্ত বাচ্চাদের গ্রামার, ইংলিশ গ্রামার, বাংলা ব্যাকরণ থেকে শুরু করে ছোট বাচ্চাদের অঙ্ক বই, ড্রয়িং বুক সমস্ত রয়েছে। তার পাশেই হঠাৎ লক্ষ্য করি এখানে দুটো খুব ভালো ভূতের গল্পের বই রয়েছে, সাথে একটা বেদ সমগ্র রয়েছে। আমি যেহেতু সংস্কৃত স্টুডেন্ট, তো আমার এই ধরনের বই খুব পছন্দ হয়। হাঁটতে হাঁটতে দেখি একটা মোমোর দোকান, আর মোমো দেখবো আর আমি খাবো না তা হয় না, দাঁড়িয়ে খেয়ে নিয়ে আবার চলে এলাম এই নিউ বুক ইন্ডিয়া এই স্টলটাতে। এই বইয়ের স্টলটায় বিভিন্ন রকমের পুরনো এবং নতুন ইংলিশ বুকের কালেকশন ভীষণ ভালো ছিল। তোমরা যদি কেউ আসো শ্রীরামপুর বইমেলায়, তবে এই নিউ বুক ইন্ডিয়া এই বইয়ের স্টলে আসবে। এখানে ইংরাজি বইয়ের কালেকশন আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। হঠাৎ একটা বই চোখে পড়লো, যে বইটার নাম নেপাল। তো বইটা খুলে দেখতে গিয়ে দেখলাম নেপালের বিভিন্ন রিচুয়ালস বা নেপালের সম্বন্ধে কিছু ফটো দেওয়া আছে আর তার সম্পর্কে কিছু লেখা আছে। বইটা আমার ভীষণ ইন্টারেস্টিং লাগলো। আমার এই ধরনের ছবির বই খুব ভালো লাগে। ওই বইয়ের স্টলটা থেকে বেরিয়ে হঠাৎ দেখি ওখানে বিক্রি হচ্ছে হ্যান্ডমেড হোম ডেকরের জিনিস। আমি প্রথমে ভেবেছিলাম যাই, তারপর দেখলাম তারা গুছোচ্ছে, তো আর সেটা দেখাতে পারলাম না। এই বইয়ের স্টলটায় সমস্ত রকমের ইংলিশ বই, অঙ্ক বই, সায়েন্সের বই রয়েছে। বাচ্চাদেরও দেখলাম কিছু বই আছে। তার সাথে হঠাৎ চোখে পড়লো এই ছোট ছোট গীতাগুলো, যেগুলোর দাম 25 টাকা করে ছিল।
এই বইয়ের স্টলটায় বেশিরভাগ বাচ্চাদের বই ছিল, যেখানে আমার পাশে আমার দাদা দাঁড়িয়ে বলছিল যে এই ড্রয়িং বুকটা আমি কিনি আর বাড়িতে নিয়ে গিয়ে রং করি। যাই হোক, ওই রকম বলতেই থাকে। এখানে মাঝখানে একটা ছোট স্টেজ করা ছিল। আর এই হচ্ছে আমার দাদা, যাকে আমি বলছি হাই কর, ও বলছে হাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।